আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। সামান্য উপকরণ দিয়ে আপনারাও এভাবে একবার আইসক্রিম বানিয়ে ফেলুন। তো সব প্রথমে আমি তরমুজ কেটে নিয়েছি। এটা আমি হাফ তরমুজের আইসক্রিমটা বানাবো। তরমুজের ওপর থেকে এই লাল অংশটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে চিনি, বিট নুন। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এটা আইসক্রিম হবে, আর না হলে শুধু বরফ বরফ লাগবে। চিনিটা একটু বেশি দেব। দিয়ে দিয়েছি হাফ লেবুর রস। সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেবার পরে একটা আইসক্রিমের মোল্ডে আমি রসটাকে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে কফির কাপেও করতে পারেন মোল্ড না থাকলে। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় চার ঘন্টা মতো। চার ঘন্টা পরে বার করে নিয়েছি। দেখুন কি সুন্দর জমে গেছে। আর বেশি টাইমও এটা লাগে না, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আমার লেগেছে চার ঘন্টা। তো এইভাবে আপনারাও একবার আইসক্রিম বানিয়ে ফেলুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।